কারোর মন নিয়ে খেলার আগে চিন্তা করিও, ওই খোদা তোমাকেও একটা মন দিয়েছে। কারোর হৃদয় ভাঙার আগে একবার ভাবিও, ওই খোদা তোমাকেও একটা হৃদয় দিয়েছে। এমন যাতে না হয়, সবাই যখন তোমাকে ছেড়ে যাচ্ছে তখন ওই মানুষটাই তোমার শেষ অবলম্বন। এখন তুমি তাকে অবহেলা করছো আর দূরে ফেলে দিচ্ছ, তাকে কাছে পাওয়ার ইচ্ছে তোমার নেই। হয়তো একদিন তুমি তার কাছে ছুটে যাবে, কিন্তু আর খুঁজে পাবে না। তখন হয়তো বুঝবে, যখন একটু হলেও সত্যিকারের ভালোবাসা তোমার জীবনে অভাব পড়বে, তখন আর ভালোবাসাটা তোমার মাঝে থাকবে না, থাকবে শুধু চাহিদা আর ভালো থাকার স্বার্থ। কিন্তু তখন আর তাকে পাবে না, কারণ ভালোবাসার জয় হয় চাহিদার নয়, মনের কারণে।
Likey.